হ্যালো বন্ধুরা, দেখো দুর্গা সাজবো আজকে, আগমনের ভিডিও করব। তো তার জন্য দেখো লুকটা কেমন হচ্ছে, দুর্গার লুকটা অবশ্যই কমেন্টে জানাবে। আর সম্পূর্ণ লুকটা কিন্তু আমার মেয়ে করে দিচ্ছে, দেখো সুন্দর মেকআপ করছে। তো গাইস দেখো ভিডিও করতে এসে বৃষ্টির কবলে পড়ে গেলাম, এতই কপাল খারাপ, বৃষ্টির কবলে পড়ে গেছি। এখন কিভাবে যাচ্ছি দেখো, আর বলো না, ভিডিও করতে বেরোইছি এই অবস্থা।
হ্যাঁ, আমি
নে গাইস কেমন লাগছে বলো আমাদের এই লুকটায়, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো গাইস যাচ্ছি একটা মানে কি বলবো, মাঠের মধ্যে কাদা হয়ে গেছে কাশফুলের কাছে, কিন্তু কি করব যেতেই হবে, আমাদের ভিজে পুড়ে শাড়ি তো নষ্ট হবে জানি, তবুও যেতে হবে।
ওই দেখো দিছি।
সো গাইস দেখো ছাতা মুড়ি দিয়ে চলে এসেছি কাশফুলে ভিডিও করার জন্য। আর কাশফুলটা দেখো ওই দিকটায় যাচ্ছি, দেখতে থাকো একটু আপ পরে আবার। হুম ঠিক। তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা দুর্গা সেজে রেডি, ভাবতেও পারিনি আজকে বৃষ্টি হবে। তো কপালটা সত্যি খারাপ, যেদিনকেই আমি সাজছি আমরা রেডি হচ্ছি সেদিনকেই বৃষ্টি হচ্ছে।
দুর্গা, এটা ধরো দুর্গা।
আজকে বৃষ্টির মধ্যে যতই বৃষ্টি হোক আজকে ভিডিও করে যাবই। তো দেখো শুক্লাদি আর আমি আর শুক্লাদির মেয়ে, আমার মেয়েকে আমি সময় পাইনি সাজাতে, ইচ্ছা ছিল মেয়েকেও সাজাবো কিন্তু পারছি না, বৃষ্টি হচ্ছে।
এই আসতে।
এর মধ্যে দেখো জল কাদার মধ্যে দিয়ে আমরা ওই কাশবনে যাবোই আজকে। দেখো
হ্যাঁ ওই দেখো কাশবন, আমরা এখন যাবো, তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো।
সো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা কাশবনে চলে এসেছি, এই যে দুর্গা পুজো চলে এসছে, কাশবনে না আসলে কি হয়। কেমন লাগছে আমার লুকটাকে অবশ্যই জানিও। আর দেখো দিদিভাই ভিডিও শ্যুট করছে, শুক্লা দিদিভাই, আর ক্যামেরাম্যান এই যে শুক্লা দিদির বর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা। ভিডিও শ্যুট করতে এসে বন্ধুরা দেখো আকাশে এত মেঘে গর্জন করে ডাকছে, আর কি বলবো, মনের মধ্যে ভয়, তাও ভিডিও করছি, কি করব, আগমনী তো এসেই গেল, আর টাইম নেই হাতে।
দেখো কোনটা ভালো লাগছে।
তো গাইজ দেখো এত রিস্কের মধ্যে দিয়ে এসছি, এখানে চারিদিকে জল পার হয়ে এসছি। ওই দেখো মেয়েরা যাচ্ছে হেঁটে, আর দাদা ক্যামেরা ধরছে।
দাঁড়াও ওনার কথা।
আর দেখো কাশফুল যেন জলমগ্ন হয়ে আছে, এখানে আমরা ভিডিও শ্যুট করছি, এখানে জল পায়ের নিচে।
হুম,
তো বন্ধুরা খুব কষ্টের মধ্যে ভিডিও করছি, কষ্ট না করলে তো আর কেষ্ট মেলে না।
ভিজে গেছি পুরো, পিছন দিকটা ভিজে গেছে।
তো কি হবে, শাড়ি নষ্ট হলে সেটাও ভাবার আমাদের কোনো দরকার পড়ে না, আমাদের দরকার হচ্ছে ভিডিও শ্যুট করা ঠিক টাইম মতন। তো বন্ধুরা এইভাবে টাইম মতন তোমরাও ভিডিও করে যাও, অবশ্যই সফলতা পাবে। আর ঝড় বৃষ্টি রোদ এগুলো দেখলে চলবে না, ভিডিও শ্যুট করতে হবে, তাই তো?
দাও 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 না, উনি এবার ই করছে
তো কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.
বৃষ্টি এসে গেছে, ভিডিও করতে এসে চলে যাচ্ছে বাড়ি। চলে চলে চলে, আর ভিডিও করা হলো না বন্ধুরা, চলে যাচ্ছি।
তা সত্ত্বেও আমরা চলে এসেছি ভিডিও করতে।
বৃষ্টি এসে গেছে চারিদিকটা দেখো, সুন্দর লোকেশন ছিল কিন্তু ভিডিও করতে পারলাম না, চলে যাচ্ছি।
এবার চলো আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো আরতি দিয়ে অবস্থা বেহাল। চলো চলো
দেখো কি ভাগ্য আমাদের, আমরা দেবী সাজি বেরিয়েছি আর মনসা দেবীর আগমন। ভিডিও না করে আর পারলাম না। কেমন লাগছে? Bye bye.
দাঁড়াবে ঠিকঠাক করে দিলাম।
হ্যালো বন্ধুরা, চলে এসেছে মা দুর্গা, আগমন ঘটেছে বিকাশ দার এই বিল্ডার্সের দোকানে। জয় মা, জয় মা। এই ছোট দুর্গা নাকি বন্ধুরা? দেখো এই ছোট দুর্গা, এই সাথে আছে বড় দুর্গা, আর এটা হচ্ছে হলো মেজো দুর্গা। চলো বিকাশ দার দোকানে সবাই। দেখো বন্ধুরা, দুর্গার প্রবেশ, আগমনই ঘটলো আমাদের।
দাদা দেখেছে আগমনের শুভেচ্ছা নিতে, তাই আমরা আসলাম। বসো, ঠিক আছে, দাদা কোথায়? গাইস মহালয় ভিডিও হচ্ছে দেখো, আমি তো ভিডিও শুট হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে প্রচুর। তো দেখো এই যে দিদিভাই আর দাদাভাই করছে মহালয় শ্যুটটা।
দিলাম, রেডি, ঠিক আছে?
থ্রি টু ওয়ান বলো।
হুম, থ্রি টু ওয়ান, যুদ্ধ করো। কি হলো? কয় সেকেন্ড তৈরি হয়েছে? হয় না মনে হচ্ছে। হয়ে গেছে, ছোট হয়ে গেছে। ছোট করে।